আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। বার্ডস লাভারের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে, আর সেই ভিডিওটা হবে খুবই স্পেশাল। এটা হচ্ছে নারায়ণগঞ্জ আরিফ ভাইয়ের বাড়িতে। আর আরিফ ভাইয়ের আজকে সুন্দর সুন্দর পাখিগুলো দেখাবো। এর আগে কখনোই আসা হয়নি, এই প্রথম সুন্দর সুন্দর পাখিগুলো দেখানোর জন্য চলে আসছি নারায়ণগঞ্জে আরিফ ভাইয়ের কাছে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আর ফুল ভিডিও দেখবেন, না টেনে দেখবেন, কারণ আরিফ ভাইয়ের কাছে আছে অনেক এক্সপেন্সিভ পাখি এবং খুবই সুন্দর সুন্দর পাখি। চলুন ভিডিওটি শুরু করা যাক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। মবিন ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে এই জন্য, কারণ আপনি অনেক দূর থেকে আমার এখানে আসছেন, নারায়ণগঞ্জ আসছেন আমার কিছু পাখি ভিডিও করার জন্য। এই জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এখানে আসার জন্য। কথা দিলাম আপনাকে আজকে আমি আপনাকে আমি অনেক চমক দেখাবো, কারণ আজকে অনেক অনেক চমক পাখি একসাথে আপনি অনেক কালেকশন গুলো দেখতে পারবেন। আশা করি ইনশাআল্লাহ আপনার সাবস্ক্রাইবার যারা আছে এবং যারা আপনার ভিডিও চ্যানেল দেখে আজকে তাদের ওই পাখিগুলো দেখে অবশ্যই মনন্ত কিছু হলে ইনশাআল্লাহ শান্তিগুলো পাবেন। চলেন মবিন ভাই, আজকে বেশি দেরি করবো না, প্রথমেই যে চমকগুলো আছে এই চমকগুলো দিয়ে আপনাকে আজকে আহ শুরু করতে চাই ইনশাআল্লাহ। মবিন ভাই, তো চমক কিন্তু আপনার জন্য রাখছিলাম আমি, আপনি মানে দেখতে পাচ্ছেন যে আসলে চমকগুলো কত সুন্দর সুন্দর। দেখেন একটু আপনি, চার চারটা কাকাতুয়ার বেবি, আর এই বেবিগুলো বয়স কিন্তু চার মাসের কাছাকাছি, মেল ফিমেল ডিএনএ করা আছে। তো একটা একটা করে আমি আপনাকে ধরে যদি দেখাই পাখিগুলো কত অ্যাক্টিভ দেখেন, আমি একটু পুরোটা দেখাই আপনাকে। দেখেন চারটা পাখি খুবই অ্যাক্টিভ, এই যে দেখেন কালার সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো। আর এটা কিন্তু মিডিয়াম সালফার ক্রেস্টেড কাকাতুয়া বলে, ককাটু বলে। আমি আপনাকে এক এক করে ধরে দেখাই, এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে মবিন ভাই দেখেন জিনিসগুলো, ওদের ডানা নিতে খুবই সুন্দর হয়, খুবই চমৎকার হয়। আর এখানে মেল ফিমেল সবগুলো আছে আলহামদুলিল্লাহ। আপনি চাইলে দর্শকরা চাইলে ইনশাল্লাহ মেল ফিমেল সবগুলো নিতে পারবে। আর এগুলোর দামটা হচ্ছে কিন্তু পার পিস দুই লক্ষ তিরিশ হাজার টাকা করে মবিন ভাই। দেখেন মাশাআল্লাহ, দেখছেন খুবই অ্যাক্টিভ। দেখেন ওদের দুষ্টমানি এখনই শুরু হয়ে গেছে, এই দেখেন। আর এগুলো কিন্তু খুব দুষ্টমানি করে, মানুষের সাথে কিন্তু খুব ঝগড়া করতে পারে এই পাখিগুলো। আপনি হয়তো জানেন, ইউটিউবের চ্যানেল হয়তো আপনারা দেখে থাকেন, রিভিউ গুলো দেখে থাকেন, খুবই অ্যাক্টিভ। তো এই পাখিগুলো যদি নিতে চায় অবশ্যই কিন্তু আহ মবিন ভাইয়ের যে ভিডিওটা দেখে যারা ফোন করবেন তাদের জন্য ইনশাল্লাহ আমি কিছুটা হলেও ইনশাল্লাহ সম্মান করে দেবো, আহ ভালো বাজেটের একটা সম্মান করে দেবো ইনশাল্লাহ, যারা এই পাখিগুলা মবিন ভাইয়ের চ্যানেল থেকে আমার আহ এসে কিনতে চায় আর কি। মবিন ভাই, তারপরে আমি আরো দেখাচ্ছি আপনাকে, আমার কাছে আরো দুটা কালেকশন আছে, একটু আমি আপনাকে একটু দেখাচ্ছি।
দেখতে পাচ্ছেন আরো দুইটি সুন্দর ব্লু গোল্ড ম্যাকাও, এগুলো কিন্তু অরিজিনালি বলিভিয়ানের সাইজ। আপনার সাইজ কালার কোয়ালিটি গুলো একটু দেখেন, ডানার কালার গুলো দেখেন, মাশাআল্লাহ। ডানা নিচে যদি দেখেন একটু মবিন ভাই, খুবই সুন্দর দুইটি পাখি কিন্তু এখানে আছে। এই দেখেন দুইটা কালার কিন্তু একটু ডিফারেন্ট আছে, আমি দেখাই। ফিমেল গুলো একটু একটু কম ঝকঝকে হয় আর মেল গুলো একটু ভালো, মানে কালারটা একটু চকচকে হয়, গ্লেজ আলা হয়। দেখেন এটা কিন্তু মেল হওয়ার সম্ভাবনা বেশি আর এটা কিন্তু ফিমেল হওয়ার সম্ভাবনাটাই বেশি। তো মবিন ভাই আপনার আসলে একটু পাখি দুইটা হাতে নিয়ে যদি আমি আপনাকে দেখাই একটা একটা করে যদি দেখেন, আর কালারটা যদি একটু দেখেন মবিন ভাই, চমৎকার অসম দুটি পাখি। আর এটা কিন্তু দুইটা হচ্ছে ব্লু গোল্ড ম্যাকাও পাখি, বয়স হচ্ছে আপনার প্রায় দুই মাস প্লাস আড়াই মাসের উপরে, তিন মাসের কাছাকাছি। তো এই পাখিগুলো যদি কেউ নিতে চায় পার পিস দাম পড়বে কিন্তু দুই লক্ষ টাকা করে। দুই লক্ষ টাকা করে এই সুন্দর ব্লু গোল্ড ম্যাকাও বেবি দুটা কিন্তু পেয়ে যাবেন মবিন ভাইয়ের চ্যানেলের মাধ্যমে। যারা নিবেন তাদের জন্য ইনশাআল্লাহ আমি একটা গিফট রেখে দিব। দুইটা পাখি যারা একসাথে নিবেন, মবিন মবিন ভাইয়ের নামের চ্যানেলের নামটা বলবেন, আমি অবশ্যই আপনাদের জন্য একটা গিফট রেখে দিব। আর গিফটটা কি পরে আমি বলবো, এখন বলবো না, যারা নিবেন তাদেরকে আমি গিফটটার সাথে সাথে দিয়ে দিব। তো মবিন ভাই আজকে কিন্তু বেবি পাখি কালেকশন আমার কাছে এই পর্যন্ত ছিল। আশা করি ইনশাআল্লাহ আপনার দর্শকদের মন ভরে যাবে। চলুন আমরা এখন বড় পাখি সেটআপে চলে যাই। মবিন ভাই আমরা তো এতক্ষণ আমাদের বেবি পাখিগুলা দেখলাম, টেন সাইজ বেবিগুলা। তো এখন চলেন আমরা আমাদের সেটআপে যে পাখিগুলো আছে ওইগুলো আপনাদেরকে দেখাই, চলেন ইনশাআল্লাহ। প্রথমে আমরা এই একটি ঘর থেকে শুরু করি। মাশাআল্লাহ দেখেন অনেক অনেক পাখি আছে, অনেক অনেক। আসলে কাস্টমার চাইলে অনেক অনেক পাখি নিতে পারবেন, রিংনেক, সানকোনর, লরি। প্রথমে আমি আপনাদেরকে রিংনেক গুলা দিয়ে দেখাই মবিন ভাই, চলেন। এই যে দেখেন, আহ দেখতে পাচ্ছেন মবিন ভাই, এখানে কিন্তু একটি পেয়ার আছে হচ্ছে আপনার আহ গ্রে, গ্রে একটি পেয়ার আছে, আমি আপনাদের দেখাই। এই যে ফিমেলটা নিচে আছে, হ্যাঁ, আর ওই যে মেলটা আছে উপরে। এটা কিন্তু একটি বন্ডিং পেয়ার এবং ব্রিডিং পেয়ার। আর এই পেয়ারটা যা দাম পড়বে মাত্র কিন্তু পঁচিশ হাজার টাকা। পঁচিশ হাজার টাকা করে কিন্তু সুন্দর চমৎকার ওই আপনার রিংনেক পেয়ারটা পেয়ে যাচ্ছেন গ্রে কালারের। তারপর এখানে আরো একটি পেয়ার আছে হচ্ছে আপনার ব্লু পেয়ার। ওই দেখেন এক ফিমেলটা কিন্তু মল্টিং এ আছে আর মেলটা কিন্তু ক্লিয়ার আছে। এই পেয়ারটা কিন্তু আপনার রানিং একটি পেয়ার। আর ওটা ওর ফেদার ক্লাসিং এর সমস্যা হয়, যখন ভিড়ে চলে যায় তখন ফেদার ক্লাসিং করে। তো এই পেয়ারটা কিন্তু দাম পড়বে কিন্তু পঞ্চাশ হাজার টাকা। এখানে কিন্তু আরো একটি পেয়ার আছে মবিন ভাই, আপনাকে দেখাই। ওইটা হচ্ছে আপনার গিয়ে ওই অ্যালবিনো রিংনেক যাকে বলে, ওটাও ব্রিডিং পেয়ার। ওই পেয়ারটার দাম পড়বে কিন্তু মাত্র তেত্রিশ হাজার টাকা। তারপর আমার কাছে ক্রিমিনো একটা সিঙ্গেল মেল আছে, লুটিনো একটা ফিমেল আছে। ক্রিমিনো মেলটা পড়বে বিশ হাজার টাকা, লুটিনো ফিমেলটা পড়বে আঠারো হাজার টাকা।
তো এইটা ছিল কিন্তু আপাতত রিংনেক পাখির সেট আপ। তারপর আমরা চলে যাই সানকোনের পাখির সেট আপে। এটা হচ্ছে কিন্তু ভাইয়া ব্রিডিং পেয়ার। আপনারা দেখেন এটা সেট আপই দেওয়াই আছে, এই যে আপনাদের ক্লিয়ার করে দেখেন, দর্শকদের একটু দেখান, এই দেখেন মাশাআল্লাহ, এটা কিন্তু ব্রিডিং পেয়ার, ডিএনএ কার্ড আছে ইনশাআল্লাহ, কার্ড নেই তো পিডিএফটা আছে। যদি কারো প্রয়োজন হয় এই ব্রিডিং পেয়ার নিয়ে আপনারা নিয়ে আপনাদের সেট আপে দিতে পারেন। আর এগুলোর দাম চাওয়া হচ্ছে কিন্তু মাত্র তিরিশ হাজার টাকা করে। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই দ্রুত যোগাযোগ করে নেবেন দর্শক। তার পাশাপাশি আরো একটা পেয়ার দেখাচ্ছি আপনাদেরকে, পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন যে আছে ওই যে দূর থেকে আপনার যে পেয়ারটা দেখাচ্ছিলাম মবিন ভাই, এটা কিন্তু সেই পেয়ার। হ্যাঁ, আপনি মনে ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু সেই পেয়ার। আর এই পেয়ারটা কিন্তু রানিং পেয়ার, এটার কিন্তু দাম পড়বে তিরিশ হাজার টাকা। যারা মানে সানকোনের রানিং পেয়ার গ্রাবি সহকারে নিতে চাচ্ছেন আপনারা চাইলে কিন্তু আমার সাথে যোগাযোগ করে পাখিগুলো কালেকশন করে নিতে পারেন। এটা হচ্ছে গিয়ে আপনার একটা রোজেলা পাখি, গোল মেন্ডেল রোজেলা বলে। এটি একটা মেল পাখি, খুবই অ্যাক্টিভ। দেখেন আমি শীষ দিলে ও শীষ দিবে, এই দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি রোজেলা মেল পাখি। আর নখ টোক সব ঠিক আছে মাশাআল্লাহ, রানিং একটি মেল। যদি কারো ফিমেল থাকে চাইলে কিন্তু আপনার মেলটা নিতে পারেন। আর এই মেলটার দাম পড়বে কিন্তু মাত্র আঠারো হাজার টাকা। আঠারো হাজার টাকা সুন্দর চমৎকার মেলটা পেয়ে যাচ্ছেন আরিফ বার্ড হাউসের কালেকশন থেকে। এখন আপনারা দেখতে পাচ্ছেন মবিন ভাই দেখতে পাচ্ছেন কিন্তু চমৎকার একটি লরি পাখি আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই লরি পাখি পেয়ারটা ফিমেলটা ডিএনএ আছে, মেলটা ডিএনএ নেই, তবে মেল ফিমেল একশো পার্সেন্ট গ্যারান্টি করা। আপনারা দেখতে পারেন, দেখাচ্ছি ওই যে দেখেন কালার যেটা। তো এই লরি পাখি দুইটার দাম পড়বে কিন্তু মাত্র চল্লিশ হাজার টাকা, কেউ দামাদামি করবেন না। তার পাশাপাশি কিন্তু আরো দুইটা লরি আছে আপনার কাছে, ইয়েলো বিপ লরি, এই যে দেখাই মবিন ভাই আপনাকে, এই যে দেখেন। আর এই লরি দুইটাই কিন্তু ফিমেল, ডিএনএ করা ফিমেল। এগুলো বয়স হচ্ছে প্রায় এক বছরের মতো। যদি ইয়েলো বিপ লরি ফিমেল কারো প্রয়োজন হয় আপনারা যোগাযোগ করে নেবেন আমার কাছ থেকে, আমি ইনশাআল্লাহ আপনাদেরকে দিতে পারবো। আর এগুলা পার পিস পড়বে হচ্ছে আপনার পঁচাত্তর হাজার টাকা করে। মবিন ভাই এটা হচ্ছে কিন্তু আমাদের সানকোনের পাখি, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু পেয়ার নাই এখানে, এখানে চারটাই মেল, এখানে চারটাই মেল। এখানে কিন্তু পাইপ মেল আছে দুই পিস, আর নর্মাল যে সান যে বলি আমরা ওই সানকোনের আছে মেল আছে দুই পিস। পাইপ মেল গুলো কিন্তু মবিন ভাই এখানে দাম একটু বেশি, কারণ আপনি জানেন পাইপ মেল থেকে কিন্তু যে ইয়েলো ডোমিনোটের যে বেবি গুলা বের হয় ওইটা, ওই যে সামনে মাঝখানে যে দুইটা দেখতে পাচ্ছেন ওই দুইটা কিন্তু আপনার পাইপ মেল। আর ওইগুলার দাম পড়বে কিন্তু পার পিস আঠারো হাজার টাকা করে পাইপ মেল গুলা। আর এখানে যে একটা সানকোনর দেখতে পাচ্ছেন এটা কিন্তু রেড কালার সানকোনর, colour হয়তো বা মোবাইলের ক্যামেরায় বোঝা যাচ্ছে না, বাট আপনার বাস্তবে আসলে কিন্তু আরো চমৎকার লাল পাবেন। দেখেন এখন কিন্তু বোঝা যাচ্ছে। এটা কিন্তু আপনার একটা মেল পাখি ডিএনএ করা, এটার দাম পড়বে কিন্তু মাত্র তেরো হাজার টাকা। তো সুন্দর চমৎকার মেলগুলি যদি কারো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নেবেন।
মবিন ভাই এই যে দেখেন পাখিটা দেখাই আপনাকে, এই দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ বলেন, ডাবল রেড ফ্যাক্টর পাখি পাইনাপেল কোনের। আমার কাছে সিঙ্গেল ফ্যাক্টরও আছে, ডাবল ফ্যাক্টরও আছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ডান হাতে হচ্ছে সিঙ্গেল ফ্যাক্টর আর বাম হাতে কিন্তু ডাবল রেড ফ্যাক্টর। সিঙ্গেল ফ্যাক্টরটার দাম পড়বে কিন্তু মাত্র পঁচিশশো টাকা, আর ডাবল রেড ফ্যাক্টর যেটা, এটা দাম পড়বে কিন্তু মবিন ভাই পঁয়ত্রিশশো টাকা। তো আমার কাছে কিন্তু এক পিস না, এভেলেবেল দুই পিস আছে ডাবল রেড ফ্যাক্টরের। এই যে দেখেন দুই পিস বেবি আছে। কেউ যদি দুই পিস একসাথে নিতে চায়, মবিন ভাই যেহেতু দূর থেকে আমার এখানে আসছেন, দুই পিসের দাম হয় সাত হাজার টাকা। মবিন ভাই আমি আপনার জন্য রেখে দেবো, আপনার কাস্টমারদের জন্য রেখে দেবো মাত্র ছয় হাজার টাকা। ছয় হাজার টাকা কিন্তু প্রায় আপনার ডাবল রেড ফ্যাক্টর পেয়ে যাবেন, হাইপারের কাছাকাছি যেটা এই বাচ্চা দুটা পেয়ে যাবে আমার কাছ থেকে। মবিন ভাই তারপর কিন্তু দেখাচ্ছি সানকোনের বেবি, এই যে দেখেন চমৎকার দুইটা সানকোনের বেবি, এটা ইয়েলো ডমিনেটের বেবি। এগুলো সাধারণত আমরা এখন বর্তমানে সেল করি এগারো হাজার, সাড়ে এগারো হাজার, বাট আপনার চ্যানেলের জন্য রাখবো মাত্র দশ হাজার টাকা পার পিস। যাদের এই সান প্রয়োজন চাইলে কিন্তু আরিফ বার্ড হাউস থেকে কালেকশন করে নিতে পারেন। মবিন ভাই ভাই এখন যে পাখি দুটো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু লরি পাখি, আর এগুলো কিন্তু আনকমন লরি। একটা হচ্ছে ব্ল্যাক ক্যাপ লরি, দেখেন কি সুন্দর black cap lory, colour size quality দেখেন খুবই সুন্দর এবং চমৎকার। আমি যদি আপনাকে একটা একটা করে দেখাই, এই যে দেখেন, আর বুকের নিচটা দেখেন কয়টা কালার, ব্লু আছে, গ্রিন আছে, লাল আছে। ডানার উপরে কিন্তু মাথার উপরে ব্ল্যাক আছে, ব্লু আছে, লাল আছে। এই ডানাটা দেখেন কত সুন্দর চমৎকার কালার। বয়স হচ্ছে কিন্তু আপনার প্রায় পঞ্চাশ দিন, আর এটা দাম পড়বে কিন্তু পঁয়তাল্লিশ হাজার টাকা। পঁয়তাল্লিশ হাজার টাকা কিন্তু এই সুন্দর পাখিটা পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে। আরেকটা পাখি আছে লরি পাখি, আমি আপনাদের দেখাই। দেখেন কালারটা যদি একটু দেখেন, চমৎকার এই কালার। এটা কিন্তু রেড মোলাক্কার লরি বলে। কালার দেখেন, কোয়ালিটি গুলো দেখেন, খুবই সুন্দর, খুবই চমৎকার এই পাখি। বুকের নিচটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন খুবই সুন্দর হয়, খুবই অ্যাক্টিভ একটা পাখি। বয়স হচ্ছে প্রায় আপনার পঞ্চাশ দিনের কাছাকাছি, হ্যান্ড ফিডিং চলতেছে। এই পাখিটার দাম পড়বে কিন্তু মাত্র পঞ্চান্ন হাজার টাকা। তো পঞ্চান্ন হাজার টাকা হলে কিন্তু চমৎকার লরিটাও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে। মবিন ভাই, ছোট যে লাস্ট বেবিটা আছে আমার কাছে, আমি আপনাদেরকে লাস্ট একটা ছোট বেবি দেখাই হ্যান্ড ফিডিং এর। এটা হচ্ছে, এতক্ষণ তো আমরা দামি দামি লরিগুলো দেখলাম, এখন দেখছি কম দামি যে লরিটা আছে এটা দেখাচ্ছি। এটা কিন্তু হচ্ছে রেইনবো লরি বলে বা ইয়েলো কালার লরি বলে অনেকে। আহ এটা হচ্ছে বয়স হচ্ছে আপনার পঁয়ত্রিশ দিনের কাছাকাছি, আর এটা দাম চাওয়া হচ্ছে কিন্তু মাত্র এগারো হাজার টাকা। তো এগারো হাজার টাকা এলে সুন্দর চমৎকার পাখিগুলা পেয়ে যাচ্ছেন আমি আপনারা আমার কাছ থেকে। তো দর্শক, মবিন ভাইয়ের চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর